এই বিপুল সৃষ্টি জগতে আমি কে, আত্মপরিচয় কেন গুরুত্বপূর্ণ, কিভাবে নিজের সত্তা গড়ে ওঠে, ব্যক্তির মনোজগতে মূল্যবোধ জমাট বাঁধার প্রক্রিয়াটা কি, মানুষের জ্ঞান প্রক্রিয়া কিভাবে কাজ করে, অনেক মানুষের কালেকটিভ কনসাসনেস বা অংশীকৃত ধারণা কিভাবে এক কাল্পনিক বাস্তবতা নির্মাণ করে, জীবন প্রবাহে ভাষার গুরুত্ব ঠিক কতখানি, কোনো বিষয়ে নিজের পক্ষপাত প্রবণতাকে মানুষ শনাক্ত করতে পারে না কেন। অত্যন্ত গভীর কিন্তু জীবন ঘনিষ্ঠ এমন বহু প্রশ্নের বৈজ্ঞানিক বিশ্লেষণ নিয়ে এই বই সৈয়দ জাকির হোসেনের বোধগম্যতার গহীনে ২৫-এর অমর একুশে বইমেলায় পাওয়া যাবে কথাপ্রকাশের ২৫ নম্বর প্যাভিলিয়নে।